আজকে এই ভিডিওতে ছোট বাচ্চাদের জ্বরের কিছু ড্রপ দেখাবো। সেই ড্রপগুলো হচ্ছে, প্রথমে যে ড্রপটা আছে সেই ড্রপটার নাম হচ্ছে সুমল। এই ড্রপটাতে প্যারাসিটামল হান্ড্রেড এমজি আছে। তারপরে যে ড্রপটা আছে সেই ড্রপটার নাম হচ্ছে টি নাইনটি। এই ড্রপটাতেও প্যারাসিটামল হান্ড্রেড এমজি আছে। তারপরে যে ড্রপটা আছে সেই ড্রপটার নাম হচ্ছে পায়রিজেসিক। এই ড্রপটাতেও প্যারাসিটামল হান্ড্রেড এমজি আছে। আজকের ভিডিওর লাস্ট ড্রপটার নাম হচ্ছে Calpol drops. এই ড্রপটাতেও প্যারাসিটামল হান্ড্রেড এমজি আছে। আজকের ভিডিওতে যতগুলো বাচ্চাদের জ্বরের ড্রপ দেখিয়েছি, এই ড্রপগুলো আপনারা সব মেডিকেল স্টোরেতেই পেয়ে যাবেন। এই ড্রপগুলো নেবার আগে একবারে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আজকে এই ভিডিওতে আমি যতগুলো বাচ্চাদের জ্বরের ড্রপ দেখিয়েছি, এই ড্রপগুলো সবই একই কাজ করবে। আপনারা আলাদা নাম বলে আপনারা মনে করবেন না যে এগুলো আলাদা কাজ করবে, সবগুলো একই কাজ করবে।